আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আজকে রাত্রের বেলায় 10টার উপরে বাজে। তো আমরা এখন বর্তমান কালেকশনে আছি। তো আমাদের কালেকশনে 6টা গাড়ি কালেকশন হয়েছে। তো এই প্রত্যেকটা গাড়ি সম্পর্কে আপনাদেরকে আমরা বলবো। তো আর এই প্রত্যেকটা গাড়ির ফুল ভিডিও আমরা পরে আপনাদের মাঝে হাজির হব। তো এই ভিডিওর মাধ্যমে শুধু আমরা কি কি গাড়ি আজকে রাত্রে কিনলাম এই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে আমাদের যে ভিডিওগুলো আমরা ছাড়বো এই ভিডিওগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আমরা এখন আপনার একে একে আমাদের যে গাড়িগুলো আমরা এখন এই রাত্রিবেলায় কিনলাম এই প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনি যদি দেখাই টিভিএস এর স্কুটি, আমরা এই গাড়িটা আমরা কিনলাম। এই গাড়িটা নাম্বার করা, এই গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু আমাদের কাছে এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের দ্বিতীয় যে কালেকশনটা হয়েছে সুজুকি মনোটন 2025-এর মডেল। তো এই গাড়িটা যে ভাই চালো তার সাথে একটু কথা কই। ভাই, আপনার গাড়িটা কত কিলোমিটার চলা?
এটা 2854 কিলো চলা।
2854 কিলোমিটার চলা। তো আপনার অনুভূতি কি, গাড়িটা চালালেন, গাড়িটা কেমন?
একদম বেস্ট।
বেস্ট। আপনি চালালেন ভালো লাগছে তাই না?
জি।
যাই হোক, আমাদের দ্বিতীয় গাড়িটি সুজুকি মনোটন নিউ মডেল, যাদের এই গাড়িটা লাগবে আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দ্বিতীয় যে গাড়িটা সেটা ডিসকভার 125 সিসি। তো মনে হচ্ছে গাড়িটা একদম নতুন। তো আপনার এই গাড়িটা কত কিলোমিটার চলা?
এই গাড়িটা অনলি 634 কিলোমিটার চলা।
634 কিলোমিটার চলা, তার মানে একদম নতুন।
জি জি, অনলি একদম নতুন অবস্থা। জি,
মানে নতুন অবস্থায় যে প্যাকেটিং গুলো থাকে এই প্যাকেটিং গুলা কি এখনো করাই আছে?
সবই করা আছে, দেখান আপনি দর্শককে দেখান, সবই করা আছে।
মানে একদম নতুন থাকলে যেরকম ওইরকমই।
জি জি জি, ওই রকমই আছে।
তোরা যারা চাচ্ছেন যে একদম নতুন গাড়ি কিনবেন, আপনি নতুন না কিনা কিন্তু এই গাড়িটা কিন্তু কিনতে পারেন। এই গাড়িটা কিনলে কিন্তু আপনি অনায়াসে কিন্তু আপনি একদম নতুনের ফিল কিন্তু পেয়ে যাবেন। আর এর মাঝখান থেকে আপনি অনেকগুলো টাকা কিন্তু সেভ পেয়ে যাবেন। তো এই গাড়িটা আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা একদম নতুন, এই গাড়িটা আমাদের কাছে আছে। তারপর আমাদের তৃতীয় যে গাড়িটা কালেকশন হয়েছে সেই গাড়িটা হইতাছে হুন্ডা SP FI। তো এই গাড়িটা ভাই, আপনার এই গাড়িটার কত কিলোমিটার চলছে?
3000।
3000। আপনাদের গাড়িটা চালান, গাড়িটা কেমন?
দারুণ, 100 100।
দারুন। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন গাড়িটা একদম দারুন, একদম উনি বলতেছে 100 100, মানে একদম নতুন গাড়ি, একদম রেজিস্ট্রেশন করা। যারা চাচ্ছেন যে SP FI কিনবেন, এই গাড়িটাও কিন্তু আমাদের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনার এই গাড়ি যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপরে আমাদের যে পঞ্চম গাড়িটা, এইটাও SP FI। এই গাড়িটা, আপনার গাড়িটা কত কিলোমিটার চলা?
3074।
3074। তো এই গাড়িটা কি নাম্বার করা?
হ্যাঁ, নাম্বার করা।
যে গাড়িটা নাম্বার করা, যাদের এই গাড়িটাও লাগবে এই গাড়িটাও কিন্তু আমাদের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তারপর আমাদের সর্বশেষ যে গাড়িটা সেটা হচ্ছে হুন্ডা লিভো। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা। তো আপনার এই গাড়িটা চালাইলেন, গাড়িটার অনুভূতি কেমন আপনার?
গাড়িটা অনুভূতি আমার অনেক ভালো লাগছে, গাড়িটা চালায় অনেক মজা, ঠিক আছে। গাড়িটা চলছে মাত্র হচ্ছে 13,600 কিলো, আর নাম্বার করা গাড়ি। গাড়িটা অনেক ফ্রেশ, ফিটনেস সব কিছু ঠিকঠাক আছে, ফ্রেশ গাড়ি।
তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায়, সে কি নিতে পারবো? ভালো হবো?
অবশ্যই তার জন্য অনেক ভালো হবে।
ভালো হবে। আপনি চালাই অনেক মজা পাইছেন।
মজা পাইছি অনেক।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন, আমরা কিন্তু এই প্রত্যেকটা গাড়ি আপনাদের কিন্তু দেখাইলাম। এই রাত্রির বেলায় আমরা যে গাড়িগুলো কালেকশন করছি প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখাই দিলাম। তো এই গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শোরুমে আসলে আরো অন্য অন্য গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।